এই জোড়া জোড়া নিলে আপনার বিয়াল দাম 12,000।
20,000 টাকা, 25,000।
20 পৌঁছেন।
এটা তোতাপুরি আছে, হরিয়ানি আছে, বিটল আছে, অনেক।
বাইরে কি কেউ চাইলে দিতে পারবেন?
হ্যাঁ,
BD village farming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি তাহিরপুর ঐতিহাসিক একটি হাটে। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, সেগুলো কী দামে বিক্রি হচ্ছে এবং কোথা থেকে এসেছে তা নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। কি কি ছাগল বিক্রি করছেন?
আমি নিয়ে যাচ্ছি এই নর্থ বেঙ্গল, এই দেশি ছাগল নিয়ে যাচ্ছি, তোতাপুরি নিয়ে যাচ্ছি, বিটল নিয়ে যাচ্ছি।
মানে বিভিন্ন রকমের ছাগল রয়েছে এখানে, খাসি পাটি কয়টা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব রকমের। হ্যাঁ, এটি কোনো ফাঁটি নাই, সব খাসি।
সব খাসি। এগুলো পোষার জন্য বিক্রি হবে না মাংসের জন্য?
হ্যাঁ, সব খাসি। এগুলো মাংসর জন্যে, ওইগুলো পোষার জন্যে।
মাংসের জন্য, পোষার জন্য। যে কাছে রেখেছে এই খাসিটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা এই চা দাম হলো 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এইটা চা দাম হলো 25,000।
20,000 টাকা চাওয়া দাম। তারপরে এটা 25,000।
হ্যাঁ, এগুলা সবগুলো 25,000 করে।
তারপরেরটা কত দাম যাচ্ছেন? এগুলো তিনটা 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 করে।
ওই ধারে তোতাপুরি বললেন, ওইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, ওইটা চাচ্ছি 27,000, ওই ছোটোটা।
27,000 টাকা দাম চাচ্ছেন ছোটটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা চাচ্ছি হলো 38,000।
তার পাশে যেটা রয়েছে এইটা
হ্যাঁ, আর এই সাদাটা হলো চাচ্ছি 36,000।
38,000 টাকা। মূলত আপনি এভাবে বেশি দামের ছাগলগুলো বিক্রি করেন মাংসের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, নেটে বেশি 01729 610 হলো 288।
বাইরে কি কেউ চাইলে দিতে পারবেন? আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। তারপরে 288, এই নাম্বারে যোগাযোগ করলে বাইরে ছাগল দিতে পারবেন তো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। কি ছাগল বিক্রি করতে এসেছেন?
এটা তোতাপুরি আছে, হরিয়ানি আছে, বিটল আছে, অনেক কটা জাত আছে।
অনেক কয়টা জাতের রয়েছে, এগুলো সব তো দেখছি বাচ্চা ছাগল। এখানে খাসি পাটি রয়েছে।
হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ, খাসি আছে, পাঠি আছে।
এই যে এটা লালটা দেখছি, এটা আসলে কি জাতের?
এটা হরিয়ানি,
হরিয়ানা জাত। এটা খাসি না পাঠি?
ওটা পাঠি।
পাঠি। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 12,000।
12,000 দাম চাচ্ছেন। তারপর আরেকটা লাল রয়েছে, এটা 11,000।
হ্যাঁ, এটা আপনি 11,000।
ওটা কি জাতের?
এই একই, দুইটা একই মায়ের।
একই মায়ের তোতাপুরি জাত।
হ্যাঁ, বয়স আপনার 2.5 মাস।
ওটা বয়স কতদিন হবে? বয়স 2.5 মাস। তারপরে এই জায়গায় সুন্দর একটা সেট দেখছি, এটা কি খাসি না পাঠি?
হ্যাঁ, আড়াই। হ্যাঁ, এই দুটো হলো খাসি, দুটো খাসি।
দুইটা খাসি, সুন্দর একটি সেট। এটার দাম কত যাচ্ছেন?
এই দুটোর দাম আপনার 32।
32,000 টাকা দাম চাচ্ছেন জোড়া।
হ্যাঁ, আর আপনার দাম বলেছে 26 বলেছে, 28 হলে দিয়ে দেবো।
26 বলছে, 28 হলে দিয়ে দিবেন, মানে বেশি তো আটকে নেই।
হ্যাঁ, না না, এটা আপনার শুক্রবার আর হলো সোমবার।
এই হাট কবে কবে বসে? শুক্রবার এবং সোমবার।
হ্যাঁ, এই শুক্রবার।
ছাগলের হাট বড় হাট কবে? শুক্রবার বড় হাট।
হ্যাঁ, এই খাজনা 500 করে নেয়।
এই হাটে খাজনা কত দেওয়া লাগে? 500 করে খাজনা দেওয়া লাগে।
হ্যাঁ, 400 টাকা যাই কিনবি তার, আর যাই বেচবি তার 100, 500, 500।
হ্যাঁ, তার 100, মানে মোট 500 পড়বে। তো ধন্যবাদ আপনাকে, সুন্দর সুন্দর ছাগল এনেছেন।
এগুলো মাল আমার সব, এগুলো সব।
এই মালগুলো আপনার?
হ্যাঁ, এগুলো মাল সব।
ওইটা কি জাতের গাড়ির সাথে বাঁধা রয়েছে?
তোতাপুরি, তোতাপুরি দেখে এসে।
তোতাপুরি।
হ্যাঁ, এই জোড়া জোড়া নিলে আপনার 42।
ওগুলো জোড়া কত দাম যাচ্ছেন? জোড়া 42। ওগুলো খাসি না পাঠি?
দুটোই পাঠি।
দুটাই পাঠি। পাঠি 42 দাম পড়বে।
হুম, হ্যাঁ, এটা আপনার 5 মাস।
এগুলো কতদিন বয়সের? 5 মাস বয়সের চলছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার আমার ইয়ে, হ্যাঁ, 01746 0012905, এই নাম্বারে যোগাযোগ করলে এই যে বাচ্চা চাবি ওই বাচ্চা দিতে পারবে আমার।
চাইলে খুব সুন্দর সুন্দর ছাগল নিতে পারবে। বাইরে কি আপনি ডেলিভারি দিয়ে থাকেন? আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন। তারপরে তাকে দিতে পারবেন, দেশের বিভিন্ন প্রান্তে দিতে পারবেন।
হ্যাঁ, শখ যা দিতে, আমার খামার আছে, বুঝতে পারলেন?
খামার রয়েছে, খামারের লোকেশনটা যদি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার আমার সাথে কথা বলবে, নাম্বারে কথা বললে।
নাম্বারে কথা বলে পাওয়া যায়, 24 ঘন্টা খোলা আছে তো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় খোলা।
তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ছাগল বিক্রি করছেন?
এটা হচ্ছে যে বিটল আর এটা হচ্ছে যে বাঘাতোতা।
বাঘা তোতা। কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 14.5 15 এরকম দাম চাচ্ছি।
14.5 15। বিটলটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম কত পড়বে?
সেটা 11,500 টাকা হলে দেওয়া যাবে।
11,000। তারপরে তোতারটা,
এটা 12,000 হলে দেওয়া যাবে।
এটা খাসি না পাঠি?
খাসি ভাই।
জোড়াই খাসি।
হ্যাঁ, জোড়াভাবে নিলে 23,000 হলে দেবো।
জোড়াভাবে নিলে কত পড়বে? 23,000। কিছু কম বেশি হবে তো?
2-4 500 হাজার টাকা মন তেমন হতে পারে।
কিছু কম হবে। বাইরে থেকে যদি কেউ কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? নাম্বারটা যদি বলে দিতেন।
নাম্বারটা বলবো 01987116523।
তারপরে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
24 ঘন্টা খোলা আছে।
হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকে।
আপনার লোকেশনটা যদি বলে দিতেন।
আমার লোকেশন শাঁখারিপাড়া গ্রাম, নলডাঙ্গা থানা।
তাহেরপুর হাটে মূলত আপনি বেশি ব্যবসা করেন,
তাহেরপুর আসি, আপনার ক্যাশোর যায়, নহাটা যায়, তেবেরে, হ্যাঁ, সব হাটে যায়।
মানে প্রায় সকল হাটেই যান। কি ছাগল বিক্রি করছেন?
এদের বিটল জাত,
বিটল জাত। খাসি না পাঠি?
খাসি, জোড়াই খাসি।
জোড়া খাসি। এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 16,000।
16,000 দাম চাচ্ছেন। এটা কালোটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটারও দাম যাচ্ছে 15,500।
15,500 টাকা দাম চাচ্ছেন। এবারে যেরকমই দাম, কম বেশি কেমন হবে?
হ্যাঁ, কম বেশি এর মধ্যে হবে, কিছু হবে না।
এর মধ্যেই হবে।